নমস্কার বন্ধুরা, আমার নতুন আরেকটি রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি চিড়ে আর দুটো ডিম দিয়ে দারুণ স্বাদের একটা নাস্তা রেসিপি শেয়ার করব। রেসিপিটা বড় থেকে ছোট সকলেরই খুবই ভালো লাগবে। রেসিপিটা একেবারেই ঘরোয়া উপকরণ দিয়ে বানিয়েছি, আর বাচ্চাদের স্কুলের টিফিন কিংবা অফিসের টিফিনের জন্য এইভাবে বানিয়ে দিতে পারেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে লাইক এবং সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। তবে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি এক বাটির মতো চিড়ে নিয়ে নিয়েছি, আর চিড়েটাকে আগে থেকেই খুব ভালো করে বেছে নিয়েছি। ওর মধ্যে ধানের খোসা টোসা থাকে, সেগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আর সাথে দুটো ডিম নিয়ে নিয়েছি। এখন চিড়েটাকে খুব ভালো করে একবার ধুয়ে নেব। বন্ধুরা, একবারের বেশি কিন্তু ধুতে যাবেন না, তাতে করে চিড়েগুলো কিন্তু ভালো হবে না। একবার ধুয়ে ভালো করে জলটাকে ছেঁকে নিয়েছি, আর চিড়েগুলোকে এভাবে পুরো শুকনো শুকনো করে নিয়েছি। কিছুক্ষণ রেখে দেবো দশ থেকে পনেরো মিনিটের মতো, তাতে করে চিড়েগুলো একেবারে ঝরঝরে হয়ে যাবে। আর এদিকে আমি কিছু সবজি কেটে নিয়েছি, যেমন বিনস রয়েছে, গাজর রয়েছে, আলু রয়েছে, পেঁয়াজ রয়েছে। সবই কিন্তু একই মাপের করে কেটেছি, যাতে করে একই সাথে রান্না খুব সুন্দরভাবে হয়ে যায়। তো এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে, আর এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সাদা তেল। আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন, কিন্তু সাদা তেলে এটা বেশি ভালো হয়। তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম দুটো ডিম। দুটো ডিম আগে থেকেই ফাটিয়ে একটা বাটির মধ্যে রেখেছিলাম। একসাথে করে ডিমটা দিয়ে ওর মধ্যে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। এবার ডিমটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে একেবারে ঝুরো ঝুরো করে নেব। এই অবস্থাতেই খুন্তি দিয়ে এইভাবে একটুখানি নাড়াচাড়া করে ভালো করে ভেঙে দিয়েছি। তবে ডিমটাকে খুব বেশি ভাজবো না, একেবারে লো ফ্লেমে রেখে ডিমটাকে একটু ভেঙে নেব। এতে করে ডিমটা নরম হয়, তেমনি খেতেও বেশ ভালো লাগে। বেশি করে ভেজে নিলে ডিমটা শক্ত হয়ে যাবে, ভালো লাগবে না। ডিমটা এইভাবে ভেজে নেওয়ার পর একটা আলাদা পাত্রের মধ্যে তুলে নিলাম, আর ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু তেল। এটাও সাদা তেল দিয়েছি, আপনারা চাইলে সর্ষের তেল দিতে পারেন। তেল দিয়ে দুটো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। তারপর আমি দিয়ে দিলাম গাজর। গাজরটাকে একটুখানি হালকা নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেব। যেহেতু যত রকমের সবজি রয়েছে গাজরটা একটু সেদ্ধ হতে টাইম লাগে, তার জন্য আগে গাজর দিয়ে কিছুক্ষণ ভেজে নেব, আর সাথে অল্প একটু নুনও দিয়ে দিলাম। ডিম চিড়ের এই রেসিপিটা একেবারে নামমাত্র তেল দিয়ে হলেও খেতে কিন্তু সুস্বাদু হয়, তেমনি স্বাস্থ্যের পক্ষেও খুবই ভালো। আর বাচ্চাদের টিফিন দিলে বাচ্চারা খুব আনন্দ করেই খাবে। কিছুক্ষণ গাজরগুলোকে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম আলুগুলোকে, আর আলু আর গাজর একসাথে ভেজে নেব। সাথে দিয়ে দিয়েছি দুটো চেরা কাঁচা লঙ্কা। লঙ্কার পরিমাণটা আপনারা কমিয়ে অথবা বাড়িয়েও নিতে পারেন। দেখুন, এইভাবে মোটামুটি হালকা একটু সেদ্ধ হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি বিনসগুলোকে। যেহেতু বিনস হতে একেবারেই সময় লাগে না, তার জন্য মোটামুটি এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেলেই বিনসগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম পেঁয়াজ কুচিগুলোকে। এখন আমি পেঁয়াজ কুচি, বিনস আর সমস্ত সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে এইভাবে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ রান্না করে নেব। আর সাথে দিয়ে দিলাম অল্প একটু নুন। যেহেতু আমি প্রথমে যে নুনটা দিয়েছি সেটা প্রথমে গাজর যতটা দিয়েছি ততটা অনুপাতে দিয়েছিলাম, ওই জন্য অল্প অল্প করে নুন দিয়েছি।
কিছুক্ষণ সবজিগুলোকে এইভাবে নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দেব আগে থেকে জল ঝরিয়ে রাখা চিড়েগুলোকে। আর চিড়েগুলো কতটা ঝরঝরে হয়েছে সেটা নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন। তো সমস্ত চিড়েগুলোকে এইভাবে দিয়ে চিড়ের মাপ অনুযায়ী অল্প একটু নুন দিয়ে দিলাম আর দু চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনির পরিমাণটা আপনারা কম বেশি করে নিতে পারেন, তবে এই রেসিপিটা একটু মিষ্টি মিষ্টি হলে বেশ ভালোই লাগে। আশা করছি এতক্ষণে বুঝে গেছেন এটা চিড়ের পোলাও বানাচ্ছি, তবে ডিম দিয়ে। সবজির সাথে চিড়েগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর এইভাবে নাড়াচাড়া করে এক মিনিটের মতো রান্না করে নিচ্ছি। দেখুন একেবারে ঝরঝরে হয়েছে, কিন্তু নামমাত্র তেল দিয়ে। বাচ্চারা অনেক সময় সবজি খেতে পছন্দ করে না, এইভাবে যদি সবজি রান্না করে খাওয়ানো যায় বাচ্চারা খুব ভালোবেসে খাবে। আর এক মিনিটের মতো রান্না হয়ে গেলে এখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ঝুড়ো করে রাখা ডিমগুলোকে। ডিমগুলোকে দিয়ে আবারও আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি গ্যাসটাকে অফ করে দেব। আর বেশি রান্না করার প্রয়োজন নেই, তাহলে ডিমগুলো শক্ত হয়ে যাবে। একেবারে ঝরঝরে চিড়ের পোলাও রেডি। আর এইভাবে অবশ্যই একদিন বানিয়ে নিন। আর বাড়িতে বানালে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। এই রেসিপিটা এমন একটা রেসিপি বাড়ির বড় থেকে ছোট সব বয়সের মানুষদের কিন্তু খুবই ভালো লাগবে। এখন আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি আর আপনাদেরকে দেখাচ্ছি, জাস্ট দেখুন কতটা ঝরঝরে হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে, এক কথায় ফাটাফাটি। তো এত অল্প তেল দিয়ে এত সুন্দর একটা টিফিন হতে পারে সেটা কিন্তু কেউ আশাও করতে পারবে না। তো এখন আমি সার্ভ করে দিচ্ছি। আশা করছি আপনাদের খুবই ভালো লেগেছে। এমনই নিত্য নতুন রেসিপির আপডেট পেতে আজই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অন করে রাখবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। রেসিপি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে লাইক করতে কিন্তু ভুলবেন না, তাতে করে আমার ভিডিও দেওয়ার উৎসাহ বেড়ে যায়।